সওকাত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ। সওকাত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
আল্লাহর সাথে তুলনা করেছিল, মমতার উম্মত বলে সাধারণ মানুষকে বুঝিয়েছিল। উন্নয়ন শেষ হবে না, কুরআন বাইবেল গীতা শেষ হয়ে যাবে, এই ধরনের অবাঞ্ছিত একাধিক মন্তব্য করেছে। তখন স্বঘোষিত মুফতি সাহেবরা, তথাকথিত ইমাম সাহেবরা, পীর সাহেবদের মুখে কথা নেই। এটাই আমাদের দুর্ভাগ্য। উত্তরপ্রদেশে কিছু হলে আমরা রেড়ে করে উঠি, গুজরাটে কিছু হলে রেড়ে করে উঠি, প্রতিবাদ করি, রাস্তায় নামি, অনেক কথা বলি। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় ইসলামকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা অনুসারী তাদেরকে নিয়ে যে যেভাবে আক্রমণ হয় এবং আল্লাহ পর্যন্ত এরা ছাড়ে না বলতে, এদের বিরুদ্ধে একটা কথা বলে না। এখন বাংলার মানুষ দেখে নিক, ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষরা দেখুক যে অ্যাকচুয়াল কিছু কিছু তথাকথিত মৌলানা সাহেবরা বা ইমাম সাহেবরা কোন ঘাটের পানি খাচ্ছে।
আজকে ভাইজান ভাইজান সায়নী একটা মন্তব্য করেছেন যে আমি হলফ করে বলতে পারি পাঁচ বছর হয়ে গিয়েছে Naushad Siddiqui যতবার আসেনি তার থেকে বেশি এসেছি, তার থেকে বেশি পরিষেবা দিয়েছে। কি বলবেন এই বিষয়ে? আপনি তো সপ্তাহে দুবার।
আপনার আপনারাই বিচার করুন না।
হ্যাঁ, একটা লাস্ট কোশ্চেন ভাইজান, বাম কংগ্রেস জোট নিয়ে একেবারে সকল বিস্ফোরক মন্তব্য করছেন Naushad Siddiqui র পাতলাতে মাটি সরে গেছে Bhangarh এ, তাই পায়ে পড়ছে বারবার বাম কংগ্রেসে, কি বলবেন?
দেখুন একটা কথা বলি, পায়ের নিচে মাটি নেই তো রাজ্য সরকারের। Bhangarh এর গল্প শোনাচ্ছে আমাদেরকে উনি, সারা রাজ্যতে আমরা ঘুম হারাম করে দিয়েছি। Bhangarh এর গল্প শুনে কি করবে? কিছু তো একটা বলতে হবে, বলতে হয়, ওই জন্য বলতে হবে। কিন্তু উনিও বুঝতে পারছে যে অবিজেপি অতৃণমূলের বিরুদ্ধে শক্তিগুলো এক হতে চলেছে। বিজেপি এবং তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে পরাস্ত করতে হয় দু হাজার ছাব্বিশের রেজাল্টের পরে দেখবেন।
শাসক দলের নেতারা বলছে Bhangarh এ isf এর কোনো অস্তিত্ব নেই, টিএমসিতে জয়েন করছে। এবং আজকে এক একটা গ্রামে যে মানুষের ভিড়, জয়পুর বলেন, পানাপুকুরে, এগুলো কি বলবেন?
ওসব গল্প শুনিয়ে কিছু লাভ হবে না আমাকে। ওরা ওসব ওরা নিজের মনকে শান্তি দিচ্ছে। Bhangarh এর মা বোন যা আছে সঠিকভাবে।